থানার গোকুন্ডা ইউনিয়নের একজন বাসিন্দা, আমি হিন্দু। গত 5ই আগস্ট আমার বাড়িতে হামলা হয় রাত 11টার সময়। আমার বাড়িতে আমার সেটে গরু ছিল, দুইটা গাভী ছিল, সে কনসেপ্ট ছিল, সে গাভী দুইটা নিয়ে যায়। তারপরে আমি তো যখন আমার বাড়ির গেটে আসি হামলা করে, তখন আমি বাড়ির প্রাচীরের উপর দিয়ে পালে যাই। তারপরে আমার বাড়িতে এক ছোটো ছেলে ছিল, আমার স্ত্রী ছিল, তাদের উপরে বারবার গলায় ছোড়া ধরে হুমকি দেয় যে কোথায় সোনা বানা টাকা ঢুকে আছে সেগুলো দাও। আমি বিক্রি করি 60 বস্তা আলু বিক্রি করি 1,40,000 টাকা, সেটা নেয়, আমার টাচ ফোনটা নেয়। তারপরে বাড়িতে যার যে হাতে ওঠে সেটা সব কিছু নেয়, কেউ খালি হাতে যায় নাই।
প্রতি হিন্দু পাড়ায় হামলা হচ্ছে, প্রতি হিন্দু পাড়ায়।
সেখানে উপস্থিত ছিল, কারা করছে এই ধরনের ঘটনা, নাম বলতে পারবেন?
না, আমার স্ত্রী তো সবসময় বাড়িতে থাকে, তা তো চেনে না। এখন হয়তো সামনে দিলে চেনবে। আর আমি তো পালাতক, আমি তো আর ওই সময় ই করি নাই। আমার অপরাধ কিছুই নাই। আমি হিন্দু, আমি হিন্দু। আমার গোকুন্ডা ইউনিয়নের আমাদের স্বপন ভাই ইউনিয়ন চেয়ারম্যান ছিল। আমি একটু সুবিধা অসুবিধা তার সঙ্গে উঠা বসা করতাম, আমার সেফটির জন্য তার সঙ্গে একটু বিপদে আপদে যাইতাম, একটু রিলিফ স্লিপ পাইলে গরিব মানুষের উপকার করতাম। এইটাই আমার অপরাধ, এইটাই আমার অপরাধ। তার সঙ্গে আমি উঠবেশ করি কেন, উঠছিলাম কেন, বসছিলাম কেন, তার ডাকে সাড়া দিছিলাম কেন? তাছাড়া আমি কোনো পলিটিক্যাল লিডার না, আমি কোনো ইয়ে ছিলাম না, কোনো মিছিল মিটিংয়ের মিছিলের সামনে এই ধরনের কোনো রাজনৈতিক কার্যক্রমে আমি অংশগ্রহণ করি নাই। আমার বাড়িতে এরকম লুটপাট হলো কেন, এটার আমি কর্তৃপক্ষের কাছে বিচার চাই।